আর ছেলেগা যদি মারিয়ে লাইলে কার মুখ চাই দেখুম, আল্লাহ ছাড়া আর কে আছে? এই ছেলে এখানে মারিয়ে আর দুটো ছেলে আছে, একটা ছেলে মারা গেছে আর একটা ছেলে। তিন চারজন মহিলার খবর আইনা আমাকে অনেক ওই মেহমানের মাথা হাঁটা আলাইছে, রড ডিফিডি, এখন তিন চারজন আছে হাসপাতালে। তার মারিয়ে লাইছে, হ্যাঁ তোরা মারিয়ে লাইছে, আরো মারিয়ে লাইছে, ইয়ে সব তোরা লুটপাট করি খা।
দর্শক, মারামারি করে না করে তার বাড়িতে গিয়ে তাকে যদি বুঝিয়ে দেওয়া হয় এগুলা তুমি ভুল করছো, আমি মনে করি এর চেয়ে বেশি বড় শিক্ষা আর লাগবে না। আমি অনুরোধ করব এইভাবে হাঙ্গামা না করে, বাড়ি ভাঙচুর না করে তার বাড়িতে গিয়ে তাকে বুঝিয়ে দিন। ইনশাল্লাহ আশা করি তার জ্ঞান আছে, সে বুঝে যাবে। বাড়াবাড়ি না করে ভিডিওটি কন্টিনিউ করুন।
আমি ফাঁক শাকটা বসাইছি, রান্না বান্না হয়েছে, আঙ্গ কতটি মেহমান আত্মীয় স্বজন আইয়ের লাগছে ভাত খাইব। এমন টাইমে এরা তিন গুলগুলি দি ঘরের ভিতরে ঢুকি আমাদের হান্ডি পাতিল ভাত তরকারি সব সব ফালাই দিছে, ভাঙি চুরি তরু তরকারিগুলি হালাই দিছে। কই রে বাবা, তো আমরা ভাত দুগে খাইতাম না, কি লেডি রাঁধছত? আঙ্গ অনেক মানুষ গুণের অনেক অপমানি করছে, ওগের কাগজ চোবর চোলা হালাইছে, ওগের বাহির করে ধাক্কাই ফেকের মাঝে পানির মাঝে ফালাই দিছে, ফালাই ফালাই সব কিছু করিয়ে লাইছে। পাকঘরের তরকারি গেন ব্যাগ গেন ভাঙি এলাইছে। ক গুস্ত কই, গুস্ত কই? আমরা কই রে বাবা গুস্ত তো রাঁধি ন, রাঁধছি আমরা সবজি ডাইল, অন খাইবি নি তোরা? কয় এটি কি তিরাঞ্চত কাল্লাই রাঁধছত, ওই বন্ডার লাইনি রাঁধছত, বন্ডা কই অন? এবার আঙ্গো টঙ্গে উডি, আঙ্গো ঘরে উডি সব ভাঙি চুরি, আঙ্গো ব্যাগ মাছ মেহমান টেহমান সব লাঠি দি ফিটি সব নিয়ে বাথরুমের দিকে নিয়ে আঙ্গরে ঢুকাইছে। এবার সেদিনের মতন আবার আঙ্গরে রুমের ভিতরে ঢুকে এলাইছে। আবার আনা কইতো ইগেন তো একবার ভাঙি গেছো, তখন আবার ভাঙ্গস কা? আবারও ভাঙ্গিম, কথা কইলে ঠিক এক্ষণে জব করে দিম, এক্ষণে মারি এলে মেয়ে কথা কইবি না। হেতে কাইলে এডি কি করছে, অনেক খারাপ সারাপ আমাদের গালি গালাজ করছে, আঙ্গো মেহমান গুনেরা অনেক অপমানি করছে। তারপরে আঙ্গু সব কিছু শেষ দিয়ে লেছে, আঙ্গু ভাত তরকারি আর খাইলাম না।
মানে বন্ড বলতে কারা বুঝে, বন্ড কারা কহেরা?
হ্যাঁ বন্ড কয় গোলাম, আরে টিপ্পা বন্ডা কই ওই ইয়া, হ্যাঁ আমার ছেলে কয় টিপ্পা বন্ডা কই, টিপ্পা বন্ডারে বার করি দে।
মানে আপনার ছেলে, আপনার ছেলেকে।
হ্যাঁ টিপ্পা বন্ডা কই, আঙ্গো টঙ্গে উঠি গেছে গো, আঙ্গো চালের উপরে আঙ্গো অনেক কিছু করিয়ে লাইছে, করি করিতে সব লই গেছে।
আচ্ছা, আপনি তো মা, আপনি মা না?
হ
আপনার যে টিপুর কথা বলতেছে উনি তো আপনার সন্তান।
হ
এখন আপনার সন্তান তো দুজন ছিল, একজন মারা গেছে আর একজন সন্তান আছে।
হ হ
এই সন্তানকে যদি মেরে ফেলে আপনার তো জীবন আর কিছু আর নেই।
না কইছি তো আর মারিয়ে লাইছা, হ্যাঁ তোরা মারিয়ে লাইছে, আর মারিয়ে লাইছে, ইয়ে সব তোরা লুটপাট করি খা আর তোরা লই যা। কয় না ইচ্ছা সন্তান জন্ম দিছ কিনলে, ইচ্ছা সন্তান হাটে লইছ কিনলে। এ কথা কই আমার ধাক্কা দিয়ে এখান দিয়ে কলের গোয়া দিয়ে আনিয়ে পিছলে বেড়ায় ফালাই দিছে। ফালাই দেওয়ার পরে দিয়ে কই কিরে তোরা মানুষ না, তোরা মানুষ না? কয় আমরা মানুষ না, তোর হুলা মানুষ নেই, আমারে তুই তাই করি খারাপ খারাপ কই এগুলি সব কিছু করছে, মেহমান গুনেরে ফালাই দিছে সব।
অনেক অপমানি বেইজ্জতি করছে। করার পরে দি এবার আর এরা আমাদেরকে কয় এখন গত বাইরে গত বাইরে। আমার মেহমান গুনের নিয়ে নিয়ে রিক্সা ভরি ভরি এখন আমরা তিন চারজন মেহমান মহিলার খবর আইনা আমাকে অনেক ওই মেহমানের মাথা হাঁটা আলাইছে, রড ডিফিডি, এখন তিন চারজন আছে হাসপাতালে। এখন আমরা কি করন, আমরা আবার আঙ্গুর আসি হুমকি দিয়ে গেছে আজ আর রাতের ভিতরে কেউ আমরা থাকতাম না, সব বাইর হয়ে যেতাম গই। এখন আমরা কোথায় যাইতাম, কই যাইতাম, আমরা কার কাছে যাই এখন নিরাপদ হন? এখন আঙ্গুরে সবাই কইতে আছে বাড়ি ছাড়ি যাইতাম, এখন আমরা কি করেন, আমরা আপনার কাছে কত নিরাপদ চাই। এখন আঙ্গুর কিভাবে নিরাপদ হন আমরা?
এখন এই যে আপনার ছেলের জন্য অনেকে যেহেতু খারাপ বলতেছে আপনার ছেলেকে, এখন দেশবাসীর কাছে আপনার কি বলার?
হ্যাঁ বাবারে, আমি সবার কাছে শুধু চাইছি জীবন ভিক্ষা হয় হাতে যদি ভুল করিয়ে থাক তোরা আয় বয় বই, তোরা হাতের হাতের ভুল হইলে আমরা এগুলি শুদ্ধ হই তোকে কালচারে যাইম গই। অন আমরা হেরা কয় আমগো বেলে ভুল, আমরা খালি ভুল করি। আই কইতে আমরা তো ভুল করতে আছি, তোরা বসসা বসি কয় কি বসবো, হের লগে কোনো বসা বসি নাই, হিন্দু হে হিন্দু হে মুসলিম নি, অনেক খারাপ সারাপ কই অনেক কথা আমারে বলছে। আই আমি দশ দশের কাছে বিচার চাই যে আমার ছেলেটারে মারিয়ে লাইলে কি, আমি আবার বলছি যে আমার ছেলেরে মারিয়ে লাইলে আমারে মারিয়ে লাইলে তো তোমরা সব কিছু ভোগ করতে পারবা, তাহলে তোমরা আমাদেরকে মারিয়ে লাও, মারি ভোগ করো। কয় না হেতেরে কইবি ইরিয়ান করতো না, হেতেরে কইবি আজের থেকে বাইর থেকে বাইর হয়ে যেত। আই কইতো আর বাড়ি ছাড়ি আই কনা যেতাম, ক যাইতে হইব, নইলে এডি করতে হইতি না, এডি করতে হইতি না, এডি করবি কিল্লাই। এই সমস্ত আচার ব্যবহার করি আমার সব কিছু করে দিছে।
দর্শক, আমরা কথা বলতেছি সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুরির মায়ের সাথে। দর্শক, আপনাদের কাছে আমার প্রশ্ন, মাজার সম্পূর্ণরূপে ভণ্ড আমি বুঝছি, বা মঈনুদ্দিনও ভণ্ড, কিন্তু আমি একটা কথা বলবো, মানুষের তো বোধ বলতে মানুষের ভিতরে থাকে। যদি মঈনুদ্দিন কোনো ভুল করে থাকেন, আমি মনে করি এই মায়ের দিকে তাকিয়ে, যদি মঈনুদ্দিনের কোনো ভুল থাকে, এই মায়ের দিকে মুখের দিকে তাকিয়ে অন্তত মঈনুদ্দিনকে সাধারণভাবে ক্ষমা করে দিন। আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে। আর তার যে ভুলগুলো আছে প্লিজ দয়া করে আপনারা এসে দুই চারজন মিলে বসে তাদের বাড়িতে যদি তাকে সংশোধন করিয়ে দিন। আর যদি সংশোধন করার পরে যদি সে সংশোধন না হয়, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিন বা পরবর্তী পদক্ষেপ নিন। আমি অনুরোধ করবো অন্তত মানুষ হিসেবে তাকে বাঁচার জন্য এবং মা হিসাবে ওনাকে ওনাকে সন্তানকে নিয়ে বাঁচার মতন অধিকার আছে। দেশবাসীর কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা মাজার ভাঙেন বা গড়েন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়, কিন্তু মানুষকে তো বাঁচতে আপনারা দিতে হবে। সবার কাছে অনুরোধ থাকবে, মঈনুদ্দিনের যে ভুলগুলো আছে সেই ভুলগুলা আপনারা এবং আমরা আমাদেরকে খবর দিবেন, আমরা সব আসবো, এসে বসে দেখে তার ভুলগুলো সংশোধন করে দেবো।
আজ আমি দশ দশের কাছে বিচার চাই, সরকারের কাছে বিচার চাই। তার ছেলেটা যদি মারিয়ে লাইলে কার মুখ চাই দেখুম, আল্লাহ ছাড়া আর কে আছে? এই ছেলে এখানে মারিয়ে আর দুটো ছেলে আছিল, একটা ছেলে মারা গেছে আর একটা ছেলে, এই ছেলেটা যদি মারা যায় আমি আর কার মুখ চাই থাকতাম? আমি তোমার কাছে সরকারের কাছে জীবন ভিক্ষাটা চাই, সবার কাছে আমি এই বিচারটা চাই।